আজ শুক্রবার, আজ SLST-র রেজাল্ট বেরোবে। এই রেজাল্ট বেরোবে, এটা খুব ভালো কথা, খুব আশার কথা। আমার প্রশ্ন যে এই রেজাল্টের সঙ্গে সঙ্গে এই রেজাল্ট বেরোনোর আগে যে সমস্ত সমস্যাগুলো ঘটেছে, যেগুলো নিয়ে আবার নতুন করে কেস হয়েছে, আবার রেজাল্ট বেরোনোর পরেও রয়ে যাবে অনেক প্রশ্ন, হয়তো সেই সমস্ত প্রশ্নের সদুত্তর মিলবে না। সেই সদুত্তর না পেলে যারা শিক্ষিত মানুষ তাদের মৌলিক অধিকার আছে কোর্ট কেস করার, তারা আবার কোর্ট কেস করবে। তাহলে আমার প্রশ্ন যে এই ডিসেম্বরের মধ্যে কমিশন যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, এই সংক্ষিপ্ত সময়ে এতগুলো কেসে জর্জরিত একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা 2016 সালের চাকরিহারা যোগ্য শিক্ষকদের সঙ্গেও কিন্তু ভাগ্য, তাদের ভাগ্যটাও কিন্তু জড়িয়ে আছে। তাহলে আমি এখানে যে বিষয়টা বলতে চাচ্ছি সেই বিষয়টা হলো যে অভিজ্ঞতার নম্বর নিয়ে কিন্তু একটা প্রশ্ন এসেছে এবং সেই বিষয়টা কিন্তু এখনো কমিশন ক্লিয়ার করতে পারেনি ঠিকঠাক। এই অভিজ্ঞতার নাম্বার কারা পাবে, এই অভিজ্ঞতার নাম্বার কখন যোগ হবে, নানা প্রশ্নে কিন্তু জর্জরিত, মানে রয়ে গেছে অনেক কাঁটা। সেই কাঁটা বিছানো পথেই কিন্তু আমাদেরকে হাঁটতে হচ্ছে। আমরা প্রতি মুহূর্তে রক্তাক্ত হচ্ছি, ক্ষতবিক্ষত হচ্ছি, কিন্তু আমাদের প্রতি কোনো সহানুভূতি হাত কেউ বাড়িয়ে দিচ্ছে না। যারা চিহ্নিত যোগ্য শিক্ষক, আজকে তারা 10 নম্বর কেন পাবে, কেন তাদের দেওয়া হবে, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে। আমি সেই সব বিতর্কে যাব না। আমি শুধু একটা কথাই বলবো যে আমি একটা তথ্য দিচ্ছি, সেই তথ্যটা একটু মন দিয়ে শোনো যে এবছরের মোট শূন্যপদ হচ্ছে নবম দশম শ্রেণীতে 23,212 জন, কম বেশি এদিক ওদিক হতে পারে, কারণ পোস্ট যা ডিক্লেয়ার্ড হয় পরবর্তীকালে আরও নতুন পোস্ট চেয়ে পাঠালে সেটা বাড়ে। আবার ফ্রেশার্স যারা, তারাও কিন্তু চাচ্ছে ভ্যাকেন্সি বাড়ানোর জন্য আন্দোলন করছে, এটা খুব যুক্তিসঙ্গত, কারণ ভ্যাকান্সি বাড়ানোর প্রয়োজন আছে। গ্রামগঞ্জের স্কুল এমনকি শহর বাজারের নামি দামি স্কুল আজ শিক্ষক শূন্য, চরম অস্বস্তিতে ভুগছে গোটা শিক্ষা ব্যবস্থা। মানে বলা যায় যে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন।
যেখানে শিক্ষা ব্যবস্থা প্রায় ভেঙে পড়ার মতো, যেখানে দেশ ও জাতির মেরুদণ্ড যেটা প্রধান জিনিস, যেটা মেন পিলার, সেটাই আজকে নড়বড়ে, সেটাই আজকে দূষিত, দূষণগ্রস্ত। তাহলে এই পরিস্থিতিতে কাটিয়ে ওঠা বা এই পরিস্থিতিকে মোকাবেলা করা অত সহজ নয়। তাহলে মোট পোস্ট কত নবম দশম শ্রেণীতে? 23,212 জন। চাকরি হারিয়েছে 12,946 জন নবম দশমে। তার মধ্যে চিহ্নিত অযোগ্য, যদি এই পোস্টটা বাদ দিই, সেই সংখ্যাটা হচ্ছে কম বেশি 1140 জন। তাহলে চাকরিহারা যোগ্য শিক্ষক নবম দশম শ্রেণীতে কতজন হচ্ছে? 11,806 জন। আর তাহলে ফ্রেশারদের জন্য শূন্যপদ কত থাকছে? 23,212 থেকে যদি আমি 11,806 বাদ দিই, তাহলে 11,406 জন। 11-12-এর ক্ষেত্রে মোট শূন্যপদ হচ্ছে 12,514, আজকের আনন্দবাজার পত্রিকার খবর অনুযায়ী। চাকরিহারা শিক্ষক রয়েছে 5,756 জন। তার মধ্যে একাদশ দ্বাদশ শ্রেণীতে চিহ্নিত করা গেছে অযোগ্য হিসাবে 1,020 জনকে। আমি গ্রুপ সি গ্রুপ ডি ওদের হিসাবটা ধরছি না। তাহলে চাকরিহারা যোগ্য শিক্ষক 11-12-এ কতজন আছে? 4,736 জন। তাহলে ফ্রেশারদের জন্য কতগুলো পদ থাকছে? এই 12,514 থেকে 4,736টা বাদ দিলে 7,778 জন থাকছে ফ্রেশারদের জন্য পদ। এবার মজার বিষয় হলো যে এই ফ্রেশারদের এত পদ থাকার সত্ত্বেও তাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন, সংশয় দেখা দিয়েছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আজকের রেজাল্ট, 11-12-এর রেজাল্ট। এই 11-12-এর রেজাল্ট বেরোলে যারা নবম দশম শ্রেণীর জন্য অ্যাপ্লাই করেছিল এবং যারা 11-12-এর জন্য অ্যাপ্লাই করেছিল, তারাও কিন্তু এসে এই একাদশ দ্বাদশে ভিড় করবে। তাহলে এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলে বাদ বাকি যারা থাকবে তারা চলে যাবে 9-10-এ। তাহলে 11-12-এ ভিড়টা প্রচন্ড বাড়বে। 11-12-এ এর সঙ্গে আরও যুক্ত আছে EWS, তারপরে যারা অভিজ্ঞতার জন্য 10 নম্বর পাচ্ছে নতুন করে, মানে টিচার ছাড়া অন্যান্য যেমন KVS, NVS, হ্যাঁ, যাদের অ্যাপ্রুভাল ডিআই সংক্রান্ত, যারা ডিআই সংক্রান্ত অ্যাপ্রুভাল পেয়েছে ডিআই এর তরফ থেকে, তারা কিন্তু অভিজ্ঞতার নম্বর পাচ্ছে। এমনও দাবি উঠছে যে এই অভিজ্ঞতার নম্বরটা 10 না করে যদি 5 করা যায় তাহলে কিন্তু একটা সামঞ্জস্য বজায় রাখা যেত।
তো এখানে একটা বিষয় পরিষ্কার যে যারা চাকরি হারা যোগ্য শিক্ষক, সরকারের তাদের প্রতি হয়তো একটা সহানুভূতি আছে, কোনোভাবেই তাদের চাকরিটা যাতে বাদ না যায় তার জন্য হয়তো এই 10 নম্বরের গেরোটা, যেটার আতঙ্কে ভুগছে ফ্রেশাররা। এখন 11-12-এর রেজাল্ট বেরোলে এই ফ্রেশারদের কিন্তু একটু সমস্যা হবে 11-12-এ চাকরি পাওয়ার ক্ষেত্রে, কারণ ম্যাক্সিমাম ভিড়টা এসে এই জায়গাটা দখল করবে। তাহলে এক্ষেত্রে পরিষ্কার বলা ভালো যে যারা জেনারেল ফ্রেশার্স আছে তাদের কিন্তু লড়াইটা অত্যন্ত কঠিন হতে চলেছে। কিছু ক্ষেত্রে যারা ক্যাটাগরির মধ্যে পড়ছে, EWS, OBC, SC, ST, তাদের ক্ষেত্রে যাদের খুব ভালো স্কোর আছে তারা চান্স পেতে পারে, বাকিদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা কম। কিন্তু তাদের জন্য 9-10-এর দরজাটা খুলে যাচ্ছে। 9 এখানে যদি অনেকটাই ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু 9-10-এর ক্ষেত্রে তাদের পোস্ট অনেক থাকবে, 9-10-এ চাকরি পাওয়ার ক্ষেত্রে তাদের সুযোগটা অনেক থাকবে। যাই হোক, বিষয় এটাই। কিন্তু আজকে এই যে রেজাল্টটা বের হবে, এই রেজাল্ট বের হওয়ার সঙ্গে সঙ্গে ফাইনাল অ্যান্সার কি দেওয়া হবে? আমার প্রশ্ন যে কমিশন খুব তাড়াতাড়ি রেজাল্ট বের করছে, আরো আগে বের করতে পারতো, যেহেতু এটা কম্পিউটারাইজড হয় খাতাটা দেখা, তাহলে রেজাল্টটা আরো আগে বের করে যে সমস্ত সমস্যাগুলো ঝুলছে সেই সমস্যাগুলোর একটা দ্রুত সমাধান করতে পারতো, কিন্তু সেটা হয়নি। যাই হোক, এই যে ফাইনাল অ্যান্সার কি, এখন দেখা গেল, আমার যতটুকু আইডিয়া আমি পরিষ্কার বলে দিচ্ছি, এই ফাইনাল অ্যান্সার কি আর কমিশন যে অ্যান্সার কি দিয়েছে আগে তার সঙ্গে খুব একটা হেরফের হবে না, মিলিয়ে নিও, কারণ অ্যান্সার তো বদল হবে না। হয়তো বিতর্কিত দু একটা উত্তরে তারা সেই উত্তরটা মেনে নিতেও পারে, নাও পারে। তাহলে ফাইনাল অ্যান্সার কি সঙ্গে যারা সহমত হবে না তাদের আবার নতুন করে আবেদন করার বা নতুন করে চ্যালেঞ্জ করার জায়গাটা থাকলো কি, নাকি এক্ষেত্রে কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মেনে নিতে হবে? যদি চূড়ান্ত বলে মেনে নিতেই হয় তাহলে ফাইনাল অ্যান্সার কি দেওয়ার দরকার ছিল? তাহলে প্রথমে যে অ্যান্সার কিটা দিয়েছিল সেটাই যথেষ্ট ছিল। আরো সবচেয়ে বড় কথা যে এই সমস্ত কম্পিটিটিভ এক্সামে আমি বিতর্কিত প্রশ্ন রাখবো কেন? এটার মানে কি? এটা রাখার পরে পরেই তো পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে যারা সন্তুষ্ট হবে না তারা কোর্ট কেস করতে পারে, তাদেরকে কোর্টের রাস্তা দেখিয়ে দেওয়া হয়েছিল। তাহলে একটা নিয়োগ প্রক্রিয়া যদি বারবার এইভাবে high court, supreme court, high court, supreme court করে হোঁচট খেতে খেতে যায়, তাহলে কোন মানসিকতা নিয়ে একজন শিক্ষক স্বপ্ন দেখবেন, একজন হবু শিক্ষক স্বপ্ন দেখবেন?
শিক্ষকতা করার? এটা কিন্তু খুব প্রশ্নের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে। পরবর্তীকালে যারা চাকরি হারিয়েছেন যোগ্য, তারা আবার হয়তো নিজের জায়গায় ফিরে যাবেন। ইতিমধ্যে যে সমস্ত চাকরিহারা যোগ্য শিক্ষক আগে অন্য পোস্টে ছিলেন, কেউ হয়তো প্রাইমারিতে ছিলেন বা কেউ হয়তো পাস গ্র্যাজুয়েট হিসেবে ছিলেন, তাদেরকে আবার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে সেই পোস্টে ফিরে যাওয়ার জন্য। এটা নিয়েও একটা ঝামেলা তৈরি হয়েছে, কারণ তাদের অনেকের হয়তো বিশ্বাস যে তারা 11-12-এ পেয়ে যেতে পারে, তাহলে এখন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে জয়েন করতে বাধ্য করার মানেটা কি? এটাও কিন্তু একটা কেসের জায়গা তৈরি হচ্ছে, এটাও কিন্তু একটা গন্ডগোলের জায়গা তৈরি হচ্ছে। আচ্ছা, ভেরিফিকেশন, তাহলে ভেরিফিকেশন কোনটা করবে? তাদের যাবতীয় যা দেওয়া তথ্য, নথি, এইগুলোই ভেরিফিকেশন হবে। এই ভেরিফিকেশনের বিষয়টা কিন্তু অত সহজ নয়, এটা অনেকটাই সময় সাপেক্ষ। কমিশন তাদের ইন্টারভিউগুলো রিজিয়ন ভিত্তিক করছে, এটা একটা ভালো দিক, আবার এর খারাপ দিকও আছে। অনেকে বলছে এতে যেমন তাড়াতাড়ি হবে, একই সঙ্গে টাকার খেলাও চলবে। তাহলে যে টাকার খেলায় বা নানা রকম দুর্নীতির অভিযোগে 2016 সালের প্যানেলটা নষ্ট হয়েছিল, ঠিক আছে, আজকে সেই সমস্ত শিক্ষক যারা 7-8 বছর চাকরি করেছেন, তাদের একবার পরিস্থিতিটা ভাবুন, তাদেরকে আবার যোগ্য প্রমাণ করার জন্য পরীক্ষা দিতে হচ্ছে, ঠিক আছে। আজকে আনন্দবাজার পত্রিকায় সেই শিক্ষকদের তরফ থেকে বলা হয়েছে, দাগি তালিকায় থাকা শিক্ষকদের নাম নিয়ে চিন্তিত নয় আদালত, দাগিদের তালিকা কি পদ্ধতিতে তৈরি করা হয়েছে তা জানতে চাই আদালত। মামলার সাথে যুক্ত সব পক্ষকে নিজেদের বক্তব্যের সপক্ষে তথ্য জমা দেওয়ার নির্দেশও দেন তিনি। পরবর্তী শুনানি 12ই নভেম্বর। আচ্ছা, 2016 সালের চাকরিহারা শিক্ষকদের একাংশ দাবি করছে যে সবাই পরীক্ষায় নাও পাশ করতে পারেন, তাদের জন্য সরকার কি ভেবেছে তা জানানো হোক। আচ্ছা, দাগি তালিকায় নাম না থাকা এক চাকরিহারা শিক্ষক বলেন, 2016 সালে পাশ করে চাকরি পেয়েছিলাম বলে 2025 সালেও পরীক্ষায় পাশ করে চাকরি পাবো তার কোনো নিশ্চয়তা নেই। আমরা প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে চাকরি হারিয়েছি। এসএসসির তালিকায় আমরা যোগ্য চাকরিহারা, তাই এবার পাশ করতে না পারলে সরকার কি ভেবেছে তা জানতে চাই। আর এক চাকরিহারা শিক্ষক বলেন, নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়ে বলেছিলেন তার কাছে প্ল্যান এ বাদেও প্ল্যান বি, প্ল্যান সি আছে, তার সেই প্ল্যানগুলি এবার জানতে চাই। ঠিক আছে, তার মানে শ্মশান থেকে মশান থেকে প্রশ্ন আসছে, মানুষ কিন্তু সচেতন হচ্ছে। তোমরা নিশ্চয়ই কর্তার ভূত পড়েছ, সেই কর্তার ভূত গল্পে সবাইকে থামিয়ে দেওয়া যায় না। যখনই মানুষ শিক্ষিত হবে তখনই তার মনের মধ্যে কিন্তু প্রশ্ন জাগবে, ঠিক আছে? ঘুম পাড়িয়ে রাখা যাবে না। তাই মানুষ কিন্তু জাগছে, প্রশ্ন করছে। এই প্রশ্নের উত্তর না পেলে হয়তো পরিস্থিতি খুব খারাপের দিকে যাবে। আবার দেখো, এই 10 নম্বর কারা পাবে এটা নিয়েও কিন্তু আবার নতুন করে মামলা হয়েছে। শুধু তাই নয়, আজকে 11-12-এর যারা শিক্ষক আছেন তারা কিন্তু আবার কোর্ট কেস করেছেন। কিসের জন্য? 9-10-এর যারা চাকরি প্রার্থী তারা যেন 11-12-এ এসে ভিড় করতে না পারে। হতে পারে এটা যুক্তিসঙ্গত, ঠিক আছে? তাহলে সরকারের উচিত ছিল চাকরিহারা যোগ্য শিক্ষকদের যদি তিনি চাকরিতে বহাল করতে চান তাহলে তাদের জন্য পৃথক একটা ব্যবস্থা করা উচিত ছিল এবং ফ্রেশারদের জন্য আলাদা ব্যবস্থা করা উচিত ছিল। পোস্ট কম হোক, কিন্তু সেখানে চাকরিহারাদের সঙ্গে তাদের কোনো কম্পিটিশন নেই, কারণ হতেই পারে না কম্পিটিশনটা, কারণ কম্পিটিশনটা অনেকটাই পিছিয়ে যাবে, কম্পিটিশনটা অনেকটাই কিন্তু ছেলে খেলা হয়ে যাবে। ওই 10 নম্বর পাইয়ে দেওয়ার ফলে ফ্রেশারদের মধ্যে আত্মবিশ্বাস অনেকটাই কমে যাবে এবং অনেক ফ্রেশার্স যারা সত্যিকারের ভালো তারাও কিন্তু সুযোগ নাও পেতে পারে। অর্থাৎ অনেক কিন্তু প্রশ্ন রয়ে গেল, রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে অনেক কাঁটা রয়ে গেল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সরকার কিন্তু কোনো সঠিক পদক্ষেপ বা সঠিক পথের দিশা দেখাতে পারছে না। এই ভয়ঙ্কর পরিস্থিতি সত্যিই খুব নিয়োগ প্রক্রিয়াটাকে ভীষণ ভীষণ জটিলতম করে দিচ্ছে। শিক্ষকদের একাংশ মনোবল হারিয়ে ফেলছে, হবু শিক্ষকদের মধ্যে শিক্ষার প্রতি একটা বিতৃষ্ণা ভাব চলে আসছে। এদিকে গ্রামগঞ্জের স্কুলগুলো শিক্ষকহীনতায় ভুগছে। সবচেয়ে বড় কথা যে আজকে শিক্ষার নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, আমাদের সামনে কোনো কান্তিময় আলো নেই, সূর্য নেই, সূর্য নিভে গেছে। যে কারণে খুব লক্ষণীয় একটা বিষয় যে স্কুলগুলোতে কিন্তু আজকে ছাত্র সংখ্যা কমছে, মানে দারুণভাবে কমে যাচ্ছে। শহরের স্কুলগুলো তো প্রায় ছাত্র শূন্য অবস্থা। স্কুলে মাস্টার হয়তো 40 জন আছে, ছাত্র হয়তো 40 জন আসে না। কেন এই অবস্থা? এগুলোর জবাব কিন্তু দিতে হবে। যারা ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য সমাজের, রাষ্ট্রের, দেশের বৃহত্তর স্বার্থকে ক্ষুণ্ণ করছে, তারা আর যাই হোক, তারা দেশপ্রেমী তো নয়ই, সমাজসেবী তো নয়ই, তারা কি? এই প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে দিলাম। তোমরা আমাকে কমেন্টে জানাবে তাদের উদ্দেশ্যে তোমাদের কি বার্তা। ধন্যবাদ।